থার্টি ফার্স্ট নাইট ও ইংরেজি বর্ষবরণের নিরাপত্তায় অতিরিক্ত ৩,০০০ পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন ডিএমপি। আতশবাজি পটকা ফোটাতে নিষেধ করেছেন ডিএমপি কমিশনার। 31st নাইটে আতশবাজি ও ফানুস উড়ানো বন্ধে সন্ধ্যা থেকে মোবাইল কোর্ট পরিচালনা করবে পরিবেশ অধিদপ্তর বলে জানিয়েছেন উপদেষ্টা।
এবার ভিন্ন প্রেক্ষাপটে ইংরেজি বর্ষবিদায় ও বরণ, এই আয়োজন ঘিরে রাজধানীতে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ।
যে বছর আজকে শেষ হয়ে যাচ্ছে।
ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে ১১ দফা নির্দেশনার কথা জানান কমিশনার। নগরীতে আতশবাজি ও পটকা ফোটানো ও ফানুস ওড়ানো নিষিদ্ধ করা হয়েছে।
সাধারণ মানুষ হিসেবে জানি যে শব্দ দূষণ আমাদের শরীরের উপরে কি ধরনের বিরূপ প্রতিক্রিয়া ফেলে। ঢাকাবাসীর কাছে আমার অনুরোধ থাকবে যে আমরা এইরূপ কর্মকাণ্ড থেকে নিজেদেরকে বিরত রাখি। উপদেষ্টা মহোদয় আমাকে রিকোয়েস্ট করছিল এবং উনিও চেষ্টা করছিলেন যে এবছরই আমরা এরকম একটি ডিজাইন করব যে আপনারা অমুক জায়গায় যেয়ে এই কাজটি করে ফুর্তি করেন, কিন্তু এবছর আমরা পারি নাই।
৩১ ডিসেম্বর সন্ধ্যা থেকে পরদিন সকাল ৮টা পর্যন্ত রাজধানীর সব বার বন্ধ থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়, গুলশান, ৩০০ ফিট, বনানী ও বারিধারা এসব এলাকায় বিশেষ চেকপোস্ট থাকবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটা বেশি ডিপ্লয়মেন্ট থাকবে, গুলশান কেন্দ্রিক বেশি ডিপ্লয়মেন্ট থাকবে।
ধানমন্ডিতে এক অনুষ্ঠানে পরিবেশ ও বন উপদেষ্টা জানান, আতশবাজি ও ফানুস উড়ানো বন্ধে রাতে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হবে।
আজকে রাতে যেন আতশবাজি, পটকা এগুলো ফোটানো না হয়, শব্দ দূষণ না করা হয়। আমরা আগেও বলেছি, আজকেও বলছি যে আজকে সন্ধ্যার পর থেকে পরিবেশ অধিদপ্তর তার মোবাইল কোর্ট পরিচালনা করবে।
নির্দেশনা মেনে নগরবাসীকে বর্ষবরণ ও বিদায় জানানোর আহ্বান জানায় প্রশাসন। রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.